MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে এয়ারফোর্সে 146টি গ্রুপ সি পদে কিন্তু রিক্রুটমেন্ট হবে। সেখানে কী কী আছে? Multitasking staff, store keeper, housekeeping, cook, mess staff, lower division clerk, ঠিক আছে? এই বিভিন্ন পোস্টে কিন্তু রিক্রুট হবে। এখানে শূন্য পদের বিন্যাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন প্রত্যেকটা পোস্ট অনুযায়ী, যেমন কুক, তারপরে হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এইভাবে ঠিক আছে, প্রত্যেকটাই কার্পেন্টার, এইভাবে কিন্তু নির্ণয় করা আছে। এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এরপর পাঁচের পাতায় ডিটেলসটা আছে, আমরা দেখে নেবো কেমন। তারপর 403 জন খেলোয়াড় পদে নিয়োগ হচ্ছে, কোথায়? CISF কিন্তু রিক্রুটমেন্ট হবে। ক্রীড়াক্ষেত্র অনুসারে শূন্য পদের বিন্যাস থাকবে, এখান থেকে দেখে নিন। বিভিন্ন আর্চারিতে কটা লাগবে, তারপর হচ্ছে পেনক্যাক সিলাটে কটা লাগবে, এইভাবে আর জিমন্যাস্টিকে কটা লাগবে। এরপর আমরা 12 পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে এখানে আর্মিতে উচ্চ মাধ্যমিক পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে 10+2 এন্ট্রি স্কিমের 54তম কোর্সের ট্রেনিং শুরু হবে 2026-এর জানুয়ারিতে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মোট শূন্যপদ 90টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, মোট অন্তত 60% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে বা সমতুল। সেই সঙ্গে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন 2025 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2026 অনুসারে 16 থেকে 19-এর মধ্যে হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ 2/7/2006 থেকে 1/7/2009-এর মধ্যে কিন্তু হতে হবে, কেমন? এটা হলো বিষয়। আর এখানে বলছে মেধার ভিত্তিতে প্রাথমিকভাবে বাছাই করা প্রার্থীদের ভোপাল, বেঙ্গালুরু বা জলন্ধর, প্রয়াগরাজে সার্ভিস সিলেকশনের বোর্ডের ইন্টারভিউতে ডাকা হবে। এই আছে ডিটেলস। এরপর আমরা পাঁচের পাতায় কিন্তু ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যাই হিন্দুস্তান কপারে 208 অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট আছে। এখানটায় আসনের বিন্যাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন ডিটেলসটা। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতার বিষয় দেওয়া হয়েছে। বয়স হতে হবে সব ক্ষেত্রে 1/5/2025 অনুসারে 18 থেকে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের বয়সের কিন্তু ছাড় পাবেন। প্রশিক্ষণের মেয়াদ কী কী থাকবে এখান থেকে একটু দেখে নিন। 3 বছর কোন পোস্টের ক্ষেত্রে, কোন পোস্টের ক্ষেত্রে 2 বছর, এখান থেকে আপনার কোনো পোস্টের ক্ষেত্রে 1 বছর, এখানটায় থেকে দেখে নিন একবার। এরপর পাঁচের পাতায় ডিটেলস আছে, ওইখানে আমরা দেখে নেব। তারপর বলছে সরকারি প্রতিষ্ঠানের ট্রেড ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট, শূন্য পদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। এরপর দুইয়ের পাতায় আরও ডিটেলস আছে, আমরা সেখানে গিয়ে দেখে নেব। তারপর বলছে ন্যাশনাল হাইওয়েতে ডেপুটি ম্যানেজার পদে রিক্রুটমেন্ট, এখানে সমস্ত ডিটেলস আছে। এই হচ্ছে ওয়েবসাইট। অনলাইনে দরখাস্ত করতে হবে 9 জুনের মধ্যে। বেতনক্রম এখানে দেওয়া আছে। বয়স কত হতে হবে? 9/6/25 অনুসারে 30 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের এবং ওবিসিরা 3 বছরে এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। এই হলো ডিটেলস। শূন্যপদের বিবরণ উপরে দিয়ে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর দুইয়ের পাতায় ডিটেলস আছে, আমরা সেখানে দেখে নেব। এমসে বলছে কল্যাণী এইমসে 200 ডাক্তার পদে রিক্রুটমেন্ট। এখানে দেখে নিতে পারেন ক্যাটাগরি অনুসারে শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে সমস্ত ডিটেলস দেখে নিন। বয়স হতে হবে 9/5/2025 অনুসারে 33 বছরের মধ্যে হতে হবে, কেমন? বেতনক্রম 15,600 থেকে 39,100। এরপর দুইয়ের পাতায় আমরা ডিটেলস দেখে নেবো। চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনার পজ করে করে দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পরে এখানে যে নিউজগুলো আছে এখান থেকে দেখে নিন। ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং শূন্যপদের বিন্যাস দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। বয়স হতে হবে 2/6/2025 অনুসারে 21 থেকে 30 বছরের মধ্যে। আর তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। গেট পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী বাছাই হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। এখান থেকে দেখে নিন, 2রা জুন কিন্তু অন্তিম তিথি। এই হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন। আর প্রথম পাতার পর এখানে কল্যাণী এইমসের যে শূন্যপদ আছে 200 ডাক্তারের, এখানে দেখে নিন। প্রার্থী বাছাই করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউ হবে 27শে জুন সকাল 9টায়, ঠিক আছে। এই যে ঠিকানাটা আছে এই ঠিকানায় কিন্তু হবে। এই ওয়েবসাইটে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন। ইন্টারভিউর সঙ্গে কী নিয়ে যাবেন তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা পজ করে করে দেখতে পারেন। ফিস বাবদ 1000 টাকা ডিমান্ড ড্রাফট কাটতে হবে, এই যে কোন ফেভারে কাটতে হবে এটা দেখেন, তার ডিটেলস দেওয়া আছে। উপরোক্ত নথিগুলো দু কপি করে সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে হবে। এই হলো ডিটেলস। আর মূল নথিটাও নিয়ে যেতে হবে। ন্যাশনাল হাইওয়েতে ডেপুটি ম্যানেজার প্রথম পাতার পরে এখানে দেওয়া হয়েছে, সব কিছুই ওই পেজে আমরা বলে দিয়েছি, তারপরেও এখানে দেখে নিতে পারেন। তারপর বলা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের ট্রেনিং ইঞ্জিনিয়ারিং, এখানে ভ্যাকান্সি ডিটেলস সুপারের মতো। আর শিক্ষাগত যোগ্যতা মোট অন্তত 60% নাম্বার পেতে হবে, তপশিলীদের ক্ষেত্রে 50% এটা পেতে হবে কিন্তু নাম্বার। বয়স হতে হবে 30/4/2025 অনুসারে 87 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত ক্যাটাগরির ক্ষেত্রে বয়সের ছাড় থাকবে, মানে ওই ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, এসসি এসটি মানে তপশিলীদের ক্ষেত্রে হচ্ছে 5 বছরের ছাড়ে, ওরকম থাকবে। সব ক্ষেত্রে নিয়ম অনুসারে বয়সের ছাড় থাকবে। তারপর শূন্য পদও সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাই হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। এই যে ওয়েবসাইট আছে 5ই জুনের মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আর 1000 টাকা ফিস বাবদ লাগবে, তপশিলীদের কোনো ফিস লাগবে না। এ হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে আপনারা দেখে নিন। মঙ্গলগিরি এইমসে প্রফেসর পদে রিক্রুটমেন্ট চলছে, এখান থেকে দেখে নিতে পারেন। নিয়োগ করা হবে কোন কোন ডিপার্টমেন্টে এখানটায় আছে। বয়স হতে হবে 16/6/2025 অনুসারে বয়স কিন্তু হতে হবে। দেখুন এখানে ক্রমানুসারে 58, 50 এইভাবে ছাড় দেওয়া আছে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পাবেন। প্রফেসরদের বেতনক্রম কত আছে এখানে দেখে নিন, এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত করতে হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। ফিস বাবদ লাগবে 3100 টাকা লাগবে। আর এই অ্যাকাউন্টের নাম্বারে কিন্তু দিতে হবে আপনাদের এখানটায়। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে আমরা দেখে নেব। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে দেওয়া আছে, আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর চলে যাব প্রথম পাতার পর এখানে বাদবাকিগুলো দেওয়া আছে, যেমন এয়ারফোর্স 146 গ্রুপ সি পদের রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে প্রথম পাতার পরে। এখানে ভ্যাকান্সি ডিটেলস উপরেও দেওয়া ছিল প্রথম পাতায়, আবার এখানেও খানিকটা দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে একটু পোস্ট অনুযায়ী কিন্তু সমস্ত ডিটেলসটা দেখে নিন। বয়স হতে হবে 15/6/2025 অনুসারে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। এগুলো সমস্ত ডিটেলস এখান থেকে দেখে নিন বাদবাকিটা। আর পূরণ করা দরখাস্তর সঙ্গে কি দেবেন এগুলো দিতে হবে, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর দরখাস্ত ভরা খামের উপর লিখবেন, এটা লিখতে হবে। আর যথাযথ ঠিকানায় 15 জুনের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার ঠিকানাগুলোর জন্য এখান থেকে পেয়ে যাবেন এই ঠিকানায়, এই যে এয়ার অফিসার, এই কমান্ডিং, এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। কেমন? এগুলো ডিটেলস এখান থেকে দেখে নিন, বাদ বাকিটা এখানটা থেকে সমস্ত ডিটেলস আছে, এগুলো কিন্তু পাঠিয়ে দিতে হবে। তারপর বলছে হিন্দুস্তান কপারে 208 অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট। এই যে ঠিকানা, এই ওয়েবসাইটটি আছে, মানে ওয়েব অ্যাড্রেসটি আছে, এখানে কিন্তু 2রা জুনের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে হবে। কেমন? এগুলো ডিটেলস এখান থেকে দেখে নিন। আর রেজিস্ট্রেশন ফেশন এগুলো প্রথমে এখানে করতে হবে। এগুলো ডিটেলস। তার পরবর্তী পেজে যাওয়ার আগে এখানে দেখে নেব আর্মিতে উচ্চ মাধ্যমিকে চাকরি। এখান থেকে দেখে নিন, দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটটায় 12 জুনের মধ্যে। এই হলো ঠিকানা, এই হলো ইন্টারভিউ দরখাস্তর প্রিন্ট আউটের সঙ্গে নিয়ে চলে যাবেন এগুলো। তারপর নাগপুর এইমসে অধ্যাপক, নাগপুর এইমসে অধ্যাপক, এখান থেকে দেখে নিতে পারেন। শূন্যপদের বিন্যাস, প্রফেসর 118টি, অ্যাডিশনাল প্রফেসর এইভাবে আছে। শূন্যপদ আপনি দেখে নেবেন। বয়স হতে হবে কত এখান থেকে দেওয়া আছে, আগেরটা যেমন ছিল ঠিক তেমনি এখানেও থাকবে। 16/6/2025 তারিখ অনুসারে বয়স হতে হবে। প্রফেসরের ক্ষেত্রে 58 বছর, প্রফেসর আর অ্যাডিশনাল প্রফেসরের ক্ষেত্রে, অ্যাসোসিয়েট প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে 50 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পাবেন। বেতনক্রম এখানে দিয়ে দেওয়া হয়েছে। 16 জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, অনলাইনে দরখাস্ত করতে হবে। 23শে জুনের মধ্যে যাবতীয় নথিপত্র সহ বয়ান করে দরখাস্ত রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টে কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার জন্য সমস্ত কিন্তু আপনারা এই ওয়েবসাইটে সমস্ত কিছু দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানটায় আর তেমন কিছু নেই, চলে যাবো পরবর্তী পেজে। বিএসসি বিসিএ ডিগ্রিধারীদের চাকরি করতে করতে এমটেক পড়ার সুযোগ উইপ্রয়, এখান থেকে দেখে নিতে পারেন। আবেদন করতে চাইলে আবেদন করে নিতে পারেন। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কিছু নেই, তার পরবর্তী পেজেও কিছু নেই। তারপর এখানে দেখুন বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও সেম কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে একবার কাইন্ডলি দেখে নিতে পারেন। এটাতেও সেম কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।